আজকে ফলোয়ার কত? 5000, 2000, 100, 1 লক্ষ, 1K। আমার শূন্য ছিল ভাই, আজকে আমার কত? মিলিয়ন। আজকে তোমার 1K না? সত্যি করে বুকে হাত দিয়ে বলো তো, তুমি ইউটিউব করছো, তোমাকে বাজে কথা বলছে, ইয়েস আর নো? নো। যাদের নো তাদেরকে বেস্ট অফ লাক। যারা ইউটিউব করো তাদের কাদের কাদের খারাপ কথা শুনতে হয়? কি কি হবে? কি একজন বলো, কি পাঞ্জা আর কিলো জটি ভাই, মুখের কামিয়ারা দেখা যাবে। আচ্ছা শোনো, তোমরা যারা ইউটিউব করছো কাদের বাজে বাজে কথা শুনতে হয়? তোমাদের বাজে কথা শুনতে হয়, মোবাইলে কিস্তি দিতে কষ্ট হয়, অনেকেই গরিব ফ্যামিলির থেকে বিলং করো, ইয়েস অর নো? আজকে বাজে কথা শুনতে হচ্ছে তো বস, এখান থেকে জোশ নাও, এখান থেকে জোশ নাও, নেগেটিভ কথা নয়। কে কে খারাপ ভাবিস ভাই আমাকে? একদম দুই নামাই কেন খারাপ কে ভাবিস ছোট ভাইরা? একজন একজন হাত তুলেছে যে ওই দিকে একজন, দুইজন দুইজন হাত তুলেছে যারা আমাকে খারাপ ভাবে, কিন্তু অনেকে হাত তোলেনি, তার মানে তারা আমাকে ভালোবাসে। আমি কি সেই দুজনের জন্য মাঠ ছেড়ে পালাবো? Yes or no? বুঝতে পারলে? বুঝতে পারলে? বুঝতে পারলে? তোমার হাজারটা বন্ধুর মধ্যে দুইটা বন্ধু তোমাকে খারাপ পায়। তুমি যে কাজ করো তার জন্য দুটো বন্ধু খারাপ পায়, তাহলে কি তুমি মাঠ ছেড়ে পালাবে? কি বল? সেই দুজন যারা আমাকে খারাপ পায়, এই মাঠ ছেড়ে পালাবো? এতগুলো মানুষের ভালোবাসা আমাকে নিয়ে যেতে হবে, দুজনের কথা ভাবলে হবে না, ঠিক তো? সেরকম তুমি কাজ করছো, ইউটিউব করছো, যাই করছো না কেন, কোথায় আউলি গেল মনে হয়, কোথায় ছিলাম? খুব জোশে ছিলাম। ওই দুজন বলছে, এই এত ডায়লগ মারিস কেন, কাজের কাজ কর না। যে দুজন খারাপ পায় তারা মনে হয় বলছে কাজের কাজ করিস না। লাইটটা দিতে হবে না বন্ধ করতে হবে? ওকে, লাইট গুলো একটু বন্ধ করে চালাই, ওইদিকে ভাইদের ভিডিও ভালো হবে। চলো, ওকে, কেমন হয়েছে? চলো বাস, মিলিয়ন ভিউজ অর্জন করতে হবে। আমি চাই তোমাদের ভালোবাসা যদি একটা জায়গা পেয়েছে, আমার ফেস দিয়ে যদি তোমাদের একটু ভিডিও ভাইরাল হয়।